আজ অফিস শেষ করে চলে গেছিলাম ফ্রাইডে স্পেশাল আউটিংয়ে। ভাবছো তো কোথায় গেলাম? জানতে হলে দেখতে হবে পুরো ভ্লগটা। তো অফিস থেকে আজ একা একাই বেরিয়ে পড়লাম ঘুরতে। দেখবে কিছু জিনিস জীবনে যখন ইন্ডিপেন্ডেন্টলি করা যায় একটা আলাদাই শান্তি অনুভব হয়। বন্ধু বান্ধব আমার সেরকম নেই বললেই চলে, তাই যেখানেই যাই না কেন পরিবারের সাথেই যাই। তবে আজ মনে হলো না, একটু solo outing য়েই যাওয়া যাক, কারণ এতে মনের জোর অনেকটা বাড়ে। আমার অফিসের খুব কাছেই হচ্ছে ইন্টারন্যাশনাল kolkata book fair, তাই আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি প্যাক আপ করে হাঁটা দিলাম করুণাময়ী বইমেলা গ্রাউন্ডের উদ্দেশ্যে। বইমেলায় ঢুকে যেন মনটা এক লহমায় ভালো হয়ে গেল। চারিদিকে এত এত বইয়ের স্টল, কি ভালোই না লাগছে। বই আমি যেমন পড়তে ভালোবাসি, তার থেকেও কিনতে আরও বেশি ভালোবাসি। তাই আমার মতন বইপ্রেমীদের কাছে বইমেলা যেন এক প্যারাডাইস। এবছরের বুক ফেয়ারের থিম কান্ট্রি হলো জার্মানি, আর এটা ওদেরই স্টল। কি অভিনব আইডিয়ায় বানানো হয়েছে এই স্টলটা। বাইরে থেকে দেখে মনে হচ্ছে বুক স্ট্যাক্স, মানে একটা বইয়ের ওপরে আরেকটা বই রাখলে যেমন লাগে দেখতে তেমন। আর ভেতর থেকে তো আরও সুন্দর লাগছে। তারপর চোখে পড়লো আরও কিছু কান্ট্রি স্টল, যেমন পেরু, ইউএসএ, আর্জেন্টিনা, স্পেন। এক এক করে বিভিন্ন স্টলে স্টলে ঘুরতে লাগলাম, আর সব জায়গায় গিয়েই কিছু না কিছু একটা বই সেই পছন্দ হয়ে যাচ্ছেই। আর সাথে আমার হাতে বইয়ের ঝোলাও বেড়ে চলেছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি আর কেনাকাটি সেরে এবার চলে এসেছি ফুড পার্কের দিকে। বেশ অনেক ফুড স্টলস বসেছে এবার, কিন্তু আমি তো লাঞ্চ সেরেই এসেছি অফিস থেকে, তাই আর কিছু খেলাম না। কিন্তু বাড়ির জন্য নিয়ে নিলাম আমার ভীষণ পছন্দের রেস্টুরেন্ট রয়্যালের কাবাব। তারপর আর কি, বাসে করে বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি ফিরে চলো দেখাই তোমাদেরকে আজ কী কী বই কিনলাম। প্রথমেই কিনলাম আমার ভীষণ পছন্দের রাইটার স্যালি রুনির নতুন বই ইন্টারমেজো। তারপর চিত্রা ব্যানার্জির ইন্ডিপেন্ডেন্স, মহাশ্বেতা দেবীর সাহিত্যের সেরা গল্প। এটা মেনলি নিয়েছি মায়ের জন্যই, বাট মায়ের পড়া হয়ে গেলে আমি পড়ব। তারপর নিলাম কারফিউড নাইট, যেটা কাশ্মীরের সেই কারফিউ টাইম নিয়ে বেস্ট। দেন অমিতাভ ঘোষের the shadow line. আর নিয়েছি দুটো ল্যাঙ্গুয়েজ লার্নিং বুক, একটা স্প্যানিশের বই যেটা আমার জন্য, আর জার্মানটা বোনের জন্যে। ব্যাস, এই হলো আজকের বুক ফেয়ার হল। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না যেন। টাটা।